আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুরহাট থেকে দর্শক বিশাল বড় বড় শাহীওয়াল ষাঁড় গরু, নেপালি গির জাতের ষাঁড় গরু দর্শক, দেশি গরু, কুরাস গরু কত টাকা দাম চাচ্ছে দর্শক সেই তথ্যটা আপনাদেরকে দিব। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। যেহেতু কাল শবে বরাত, সেই উদ্দেশ্যে প্রচুর পরিমাণে মাংসের গরুগুলো আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বিশাল বড় গরু দর্শক, মাংসের গরু, দরদাম চলতেছে। আপনাদেরকে পিছন থেকে দেখাবো দর্শক। দেখতে পাচ্ছেন আপনারা 7 মাইল গরুর হাটে যশোর জেলা টোটাল স্ট্রাকচার। ভাই এটা কয় দাঁত ভাই?
চার কান দাঁত।
4 দাঁত। আসছেন কোথা থেকে?
ও সাগর ডাড়ি।
সাগরদাড়ি থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 4 দাঁতের গরু। এটা জাতে কি? জাতে কি ভাই?
যাদের সিন্ধি সিন্ধি।
জাতে সিন্ধি। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ 4 দাঁতের সিন্ধি জাতের গরু দর্শক। এটা কি শবে বরাত উপলক্ষে যাবে কালকে? আচ্ছা ভাই, এখন চাচ্ছেন কত গরুটার দাম?
2,35,000।
2,35,000। কতটুকু গোস্ত আসে আশা করতেছেন?
6.5 কাটা 7 কাটা।
7 দর্শক শুনলেন, 7টা আছে আশা করতেছে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন
কত তুই বল? 70,000 দিস কেন?
235 মূলত চাচ্ছে গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে। এখনো পর্যন্ত দাম কেমন পেয়েছেন ভাই?
এই 90 95।
90-95 পর্যন্ত পেয়েছেন। আপনার নিয়ত
205।
205। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 90-95 পর্যন্ত পেয়েছে, 205 হলে মূলত বিক্রি করবে। বড় বড় গরুগুলো। সামনে আর একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু। ভাই এটা দাঁতে কয়টা ভাই?
দুই দাস
2 দাঁতের গরু। আপনারা শুনলেন, এই যে একটা গরু আপনারা কেউ যদি চান কুরবানির জন্য রেডি করতে পারেন। 2 দাঁতের একটা গরু। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে 2টা। এটা মূলত চাচ্ছেন কত ভাই?
120 20
100। কুরাত জাতের গরু।
কোরাস কোরাস
আচ্ছা, কত হলে বিক্রি নিয়ে?
15,000।
15। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু কুরাত জাতের গরু, 120 মূলত চাচ্ছে, 120 হলে নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বিশাল বড় গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা 7 মাইল গরুর হাট দর্শক।
ভাই এটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। আপনাদের চাচ্ছেন কত?
3.5 লাখ।
3.5। আপনারা শুনলেন দর্শক, টোটাল গরুটার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে। এটা মূলত জাতে কি? নেপালি জাত, নেপালি গির জাতের গরু দর্শক।
25-26-এও গরু বেচেনি।
টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, শিং মাথা পিছন থেকে আপনাদেরকে দেখাবো দর্শক। আপনারা কেউ যদি চান আসতে পারেন 7 মাইল গরুর হাটে, এই ধরনের গরু দর্শক সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আচ্ছা ভাই, চাচ্ছেন কত গরুটা? দেখি তো, 350 চাওয়া, তাই তো? আসছেন কোথা থেকে আপনারা?
এইখানে গরু
এখানেই বাসা। কত হলে এমনি আপনাদের নিয়ে?
ওই 20
320। শুনলেন দর্শক, গরুটা মূলত 350 চাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, 320 হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 320 হলে মূলত বিক্রি করবে, 320। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন, নেপালি, শাহীওয়াল, দেশি। মাংস ধরানোর জন্য আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন
আচ্ছা দেখছি,
বিশাল বড় গরু,
বিশাল বড় ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান গরু। আপনাদের তাই তো? আচ্ছা, আসছেন কোথা থেকে?
গদখালির চাইছি আমরা।
গদখালি। ফুলটুল নিয়ে আসছেন?
হ্যাঁ তো
গরুর একটু ফুলটুল জড়ায় নিয়ে আসতেন।
না, ওসব
দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাঁত হয়নি এখন,
এখনো দাঁত হয়নি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এখনো দাঁত হয়নি, বিশাল বড় ফ্রিজিয়ান জাতের গরু। এটা চাচ্ছেন কত? 225টা চাওয়া নাকি? আচ্ছা, কতটুকু গোস্ত আছে আশা করতেছেন?
7টা।
7 মণ আশা করতেছে দর্শক, 7 মণ। 225 মূলত গরুটার দাম চাচ্ছে, 225, কম বেশি তো আছে। কত হলে নিয়ে? 205। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 205 হলে সাইডে দিবে। বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। মাংসের জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে।